তো বন্ধুরা সময় হয়ে গেল এখন ভোর চারটা দশ, আর আমরা বাইর হয়ে গেছি প্রতিদিনের মতন তিন বাপ বেটা। আর আজকে তোমাদেরকে আমরা বলবো যে কিসের জন্যে আমরা ভোর চারটায় প্রতিদিন বাইর হই। তো বন্ধুরা রঘুনাথপুর এসে গেছি, আর এইখানেও এসে দেখছি একটা ডায়লগ চলছে। কোন ডায়লগটা চলছে দাদা?
সেই লেভেলের,
সেই লেভেলের। Wow nice. কোনটা?
সেই লেভেলের।
Wow nice. তো বন্ধুরা এই যে এই কটা নিলাম, মানে কটা নাই নটা আছে, নখানা। তো বন্ধুরা অনেক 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 ধন্যবাদ তোমাদের ভালোবাসার আশীর্বাদে আজ আমার ইউটিউব এন্ড ফেসবুকে
এক মিলিয়ন ফলোয়ার্স হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া বাবা, এত এত অত খুশি হয়েও না বাবা। তোমাদের বাবা তো জানো না ওইসবের ব্যাপারে, ভাই ভাই যেরকম ইয়ে করছে বাবাও ইয়ে করছে। তো যাই হোক বন্ধুরা, আজ তোমাদের ভালোবাসার আশীর্বাদে অ্যান্ড বাবার আশীর্বাদে, বাবার সাপোর্টে অ্যান্ড ভাইয়ের ভালোবাসায় আজকে ইউটিউব অ্যান্ড ফেসবুকে আমার দুশো ছটা ভিডিও পোস্ট হয়েছে ইউটিউব অ্যান্ড ফেসবুকে। আজ যদি তোমাদের ভালোবাসা সাপোর্ট যদি না পাইতাম, তোরও হয়েছে বলতে দে, আজ যদি তোমাদের ভালোবাসা সাপোর্ট যদি নাই পাইতাম তাহলে আজ পর্যন্ত দুশো ছটা ভিডিও পোস্ট করতে পারতাম নাই।
তোরা কে হয়েছে? আমার হয়নি
আমার এই ভিডিওটা দুশো ভিডিওর পোস্টের পর বানাওয়া ছিল, বাট সময়ের কারণে পাই নাই। এখন আজকে সময় পাইছি তো বলি তোমাদেরকে বলে দিই। তো বন্ধুরা মেন ব্যাপার হচ্ছে ভিডিও পোস্ট করাটা স্বাভাবিক, কিন্তু লং ভিডিও পার ডে তিরিশ দিনকে তিরিশ দিন তিরিশটা ভিডিও পোস্ট করা আমার মনে হয় নাই যে স্বাভাবিক
স্বাভাবিক নয়, অস্বাভাবিক।
তো ওইটাই বন্ধুরা, তোমাদের ভালোবাসা সাপোর্টটা সেই লেভেলের আছে বলেই পাচ্ছি। আর আমি চেষ্টা করি যাবো তোমাদের ভালোবাসা সাপোর্ট যদি সেই লেভেলে থাকে, কোথা কোথা কোন জায়গায় আমার বাপটাকে আর আমার ভাইকে নিয়ে সেই লেভেলের ব্লগ বানাবো, চিন্তা নাই, তোমাদেরকে সেই লেভেলের খুশি দিব। আর বাবা তো জানোই তোমাদের সে কোন লেভেলের হাসি খুশিতে থাকে রাখে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। তো যাই হোক চলো আর বেশি কিছু বলবো না। এখন মেন ব্যাপার হচ্ছে যে ব্লগটা আমরা সকাল ভোরেই চারটার সময় স্টার্ট করে দিয়েছি। আর
তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো, জিতেনকে এত ওপর থেকে এত ওপর উঠাই নেবো, বুঝতে পারছো তো কেসটা?
একদম একদম। তো বন্ধুরা
কেসটা জন্ডিস নয়, জন্ডিসের থেকে অপরে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, চুপ চুপ। তো বন্ধুরা আমাদের ব্লগটা কিন্তু ভোর চারটা থেকে স্টার্ট হয়ে গেছে। তো ভোর চারটার সময় ব্লগটা স্টার্ট হয়ে তোমরা ভাববে সে কোথায়, দাঁড়া দাঁড়া ইয়ার পর ক্লিপটা চলবে। তো দেখো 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 দেখো, এই দেখতে পারে, তো দেখো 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 সব করে দেখো।
দেখো দেখো দেখো, ঝপ করে দেখো।
তো বন্ধুরা সময় হয়ে গেল এখন ভোর চারটা দশ, আর আমরা বাইর হয়ে গেছি প্রতিদিনের মতন তিন বাপ বেটা। আর আজকে তোমাদেরকে আমরা বলবো যে কিসের জন্যে আমরা ভোর চারটায় কিংবা চারটা দশে কিংবা সাড়ে চারটায় প্রতিদিন বাইর হয়। কয়টা বস?
হুম, একদম পুরো ঠিক আছে।
ঠিক আছে। তো বন্ধুরা তোমরা তো বুঝতেই পারছো ডাং নিয়ে বাইর হয়েছে মানে কিসের জন্য বাইর হয়েছে। তোমরা যদি পাচ্ছ তো একটু অবশ্যই গেস করে বলো, ঠিক আছে? কমেন্ট করো, কমেন্ট করো।
আর তারপরে বলছি, ঠিক আছে? হ্যাঁ তো বন্ধুরা কমেন্ট করলে তারপর বলছি। হ্যাঁ তো বন্ধুরা, আমরা আজ গত এক মাস ধরে আমরা প্রতিদিন সকাল ভোরে হাঁটতে বার হচ্ছি, আর তার সাথে সাথে হালকা করে ব্যায়াম আর হালকা সালকা দৌড়াদৌড়ি। বন্ধুরা এই ডাংটা দেখে তোমরা মনে করো না সে আমরা সকাল সকাল চোর দাঙ্গা করতে যাচ্ছি। এই ডাংটা হলো শুধুমাত্র সেফটিক, আর এখন আপাতত দুর্গাপূজার সিজন, তার জন্য ছাতি বাইর হয়েছে, তো ছাতি দেখার জন্য। কি বাবা?
অবশ্যই অবশ্যই ভাই পড়া।
হ্যাঁ তারপর অল্প হাস রে, আর নাহলে তো গুন্ডার মতন লাগছে যে। হ্যাঁ তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার। আমি ভাবলাম যে এক মাস না হলে, ঠিক আছে, এক মাস না হলে আমি বলবো না, কারণ যদি রেগুলারিটি না করতে পারি তো দু একদিন করে আর ভিডিও বানাই সেটা আমার পক্ষে লয়। মোটামুটি এক মাস পার হয়ে গেল। আমার ছাব্বিশ তারিখে এই ভিডিওটা পোস্ট করবার ছিল, কিন্তু হলো নাই। দুদিন বৃষ্টির কারণে আমি ভিডিও বানাইতে পারি নাই। বাইর হয়েছি, আমরা হাঁটতে বাইর হয়েছি, কিন্তু ভিডিও বানাতে পারি নাই বৃষ্টির কারণে। ফোন আনি নাই, আজকে আনেছি, আজকে বলি বলবোই। তো চলো এখন আপাতত
কিন্তু মেন হয়েছে টার্গেট, মানে আমাদের টার্গেট ছিল যে ভাইপোরাকে আমাদের এক এক দিন করে তিরিশ দিন পর তোমাদিকে ভিডিও তো ভিডিওর পর্দাতে আমি তোমাদিকে বলবো, ঠিক আছে?
টার্গেট একদম জানাবে। হ্যাঁ একদম একদম।
তিরিশ দিন
তো চলো চলো হয়ে গেল, বহুত করলে ভিডিও। দৌড়ো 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 দৌড়ো, এ টেন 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 দৌড় রে, এই দৌড়। হ্যাঁ বলো বাবা, ইয়াকে উঠাও বাবা। হ্যাঁ বলো, কি করলে ভালো? তো বন্ধুরা দেখলে দেখলে এই জন্যে আমরা ভোর চারটার সময় প্রতিদিন তিন বাপ বেটা হাঁটতে যাই।
এ বাবা,
ভোর
মেন ব্যাপার হচ্ছে,
এ বাবা,
চারটার সময় কি করিস
দাঁড়া আমার বলতে দে বলতে দে,
এ বাবা শোনো, রঘুনাথপুর পাঠাও নাই বাচ্চাকে, গোটা দিনটা টাইম লাগাই নিবে এদিকে।
বলো বলো বলো। আরে বাবা রে, ইয়া যে ফলোয়ার্স বন্ধুরা যা করে
যা যা যা
দাঁড়া হ্যাঁ
এখনো
যা যা।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হ্যাঁ
জিতেনকে আটটার সময় যদি বাজার যায় তো বারোটার সময় আসে রে বাপ, তারপর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
বলবো।
ওইটাই তো, এক ছাড়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, বলতে দাও
হ্যাঁ তো
এ
আমাকে, বলতে দাও।
ভাইপোরা
রঘুনাথপুর।
এই হবে না, শুন হবে না, বলতে দাও, হবে না।
ও আপনি করো না রে বাবা, বলতে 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 আমাদের ভাইরাল ভাইরাল ভাইরাল।
শোনো তো বন্ধুরা, আমরা ভাবছি যে আমরা তিন বাপ বেটা মিটিং করেছি যে আমাদের ভিউজ ফলোয়ার্স মোটামুটি টুকটাক তোমাদের ভালোবাসার আশীর্বাদে ভালোই আসছে, বাট হেলথকেও ধ্যান দিতে হবে, আর বাবারও হেলথকে ধ্যান দিতে হবে, ভাইয়েরও হেলথকে ধ্যান দিতে হবে, তার সাথে সাথে আমারও।
হ্যাঁ
তো চলো এখন আপাতত আমি রঘুনাথপুর যাবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা রঘুনাথপুর যাওয়ার জন্য আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, ঠিক আছে? ও রেডি তো সকালে হয়ে গেছি ভিডিও বানাবার আগে। হয়তো বন্ধুরা এখন আপাতত ঘর থেকে বাইর হয়ে গেছি, আর এখন আছি রঘুনাথপুর রোডে। আর আজকে কিন্তু আমি একা নাই, আমার সাথে আছে আমাদের সন্দীপ ভাই। এ ছাপরে রে চাপরি জিনিসগুলো নিয়ে আসি। দেখো আজকে নিয়ে আসছি লাল ঘোড়া, বাবার কালো ঘোড়াটা আনবো বলছিলাম, তো বাবা ওই যে আমি মার্কেট যাবো, আমি জিনিস আনতে যাবো, তুমি কালো ঘোড়াটা নিয়ে যাস না, তো ঠিক আছে বাবা। তো চলো এখন আমাকেও অনেকগুলো জিনিস কিনতে হবে, কিনিয়ে তোমাদেরকে দেখাই একটা একটা করে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা রঘুনাথপুর এসে গেছি, আর আসার পর জিনিসও নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ চাটের সৌন্দর্য সেও নিয়ে নিয়েছি দশ কিলো পুরাপুরি। এটা দুর্গাপূজাটা কাটে যাবে মনে হয়, যাই হোক যদি শেষ হয়ে যায় তো আরো চলে আসবো রঘুনাথপুর লাল ঘোড়াতে করে। আর দেখতে পাচ্ছ ওর তেঁতুল নিয়েছি, এই যে দশ কিলো পুরাপুরি, এটা চাউমিনের চামচ। আর এইখানেও এসে দেখছি একটা ডায়লগ চলছে, কোন ডায়লগটা চলছে দাদা?
সেই লেভেলের,
সেই লেভেলের। Wow nice. কোনটা?
সেই লেভেলের।
Wow nice. তো বন্ধুরা বাবার ডায়লগটা সেই লেভেলের, তো ভাইরাল বাবা, তুমি ভাইরাল পুরা। তো চলো বন্ধুরা এখন আপাতত জিনিসগুলো নিয়ে নিই ঝপঝপ করে, আর ঘর দিকে যাইতে হবে, কারণ প্রচুর গরম লাগছে। যাই হোক কাজ করলে তো গরম লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা সন্দীপকে মাঝ রোডে দাঁড় করায় নিয়ে আর আমি যাচ্ছি একটু টেবিল ক্লথ আনতে। গোটা কত টেবিল ক্লথের দরকার, দোকানে টেবিল ক্লথগুলা ছিঁড়ে গেছে, তো তার জন্য নতুন নতুন গোটা কতক লিবো। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো লি প্রথমত। তো বন্ধুরা এই যে এই কটা নিলাম, মানে কটা নাই নটা আছে, নখানা, নটা টেবিল বসবে। তো পূজা একটু বেশি করে টেবিল লাগাইতে হবে। তো চলো। তো বন্ধুরা এই যে নিয়ে নিলাম টেবিল ক্লথ, আর সন্দীপ দাঁড়ায় আছে ওইখানে, আমাদের সন্দীপ ভাই। কই সন্দীপ, তুই কে বটি? এ বাবা ছাপরি ছাপরি। তো বন্ধুরা সব সময় ওই লুকে আছে। তো চলো ঘরে যাই, তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সব নিয়ে চলে আসছি, তেঁতুল সব কিছু নিয়ে আসছি। আর এইলা হচ্ছে আমাদের, তোমাদেরকে তো দেখাইলাম এই টেবিল ক্লথ, এগুলা কিন্তু লাগাবো সেই লেভেলের ভাবে। আজ না কালকে তোমরা দেখতে পাবে পুরা দোকানটা চকাচক হয়ে যাবে, আর টেবিলগুলো নতুন দেখাবে, টেবিল ক্লথ লাগিয়ে যাবে। তো চলো এখন আপাতত ঘর এসে গেলাম। তো চলো এখন হালকা করে রেস্ট নিয়ে তারপরে দোকানে দাঁড়াই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা খাবার দাবার খাইয়ে এই যে দোকানে শিফট হইলাম, ভাইকে দিলাম ছাড়াই, ভাই এরপর খাবার দাবার খাইয়ে এডিটিং এ কাজে লাগিয়ে যাবে। তারপরে বিকালবেলায় যদি হালকা হালকা করে কাস্টমার আসে তো ভাইও সাপোর্ট হয়ে যাবে, তার সাথে বাবাও থাকবে। আজ থেকে তিন ব্যাপারটাই, কালকে আরো তিনটে স্টাফ লাগিয়ে যাবে। মেন ব্যাপার হচ্ছে কাল থেকে আমাদের দোকানের স্টাফ হবে সাত থেকে আটজন, মানে আমার মা বাবা আমি ভাই আর তিনটে স্টাফ। তো চলো দেখতে পাবে সব কিছু কালকে, বাট আজকে আমাদের তিনজনকে দেখতে পাবে। তো চলো দেখতে থাকো, বিকালবেলায় তোমাদের সাথে কথা বলছি, কারণ এখন আপাতত দোকানে ভালো করে মন দিই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন পুরাপুরি অন্ধকার হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ আমার সাথে ভাইও অ্যাড হয়ে গেছে দোকানে। মেন ব্যাপার হচ্ছে কাস্টমার একটু বেশি লাগে আছে, দেখতে পাচ্ছ এই যে ভিতরে বাইরে কাস্টমার লাগে আছে। আর একটা আমার ছোট সাবস্ক্রাইবার ফলোয়ার্স ভালোবাসার মানুষ, মানে ভাই বলছে আমাকে ভিডিওর মধ্যে লাও। তো বাবু আমার ভিডিও দেখি কাইলে কাইলে বাহ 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 বাহ। মানে মেন ব্যাপার হচ্ছে ও আমাকে ডাইরেক্টলি বলতে পারছিল নাই, আর ওর বাবা এটা নয় কাকা, ওই যে কাকাকে দিয়ে বলা করালে তো বলে ঠিক আছে অবশ্যই ভিডিওর মধ্যে নিয়ে নেবো। তো যাই হোক নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা এখন আপাতত দোকানদানিতে ভালো করে মন দিই, তোমরা দেখতে থাকো, রাতে তোমাদের সাথে কথা বলছি। তো ফাইনালি বন্ধুরা দোকানদানি বন্ধ করলাম। দোকানদানি বন্ধ করে আমি মার্কেট থেকে আলু আর যাবতীয় বাকি জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো সব কিছু নিয়ে চলে আসছি। এরপর কালকে সপ্তমী, কাল থেকে মার্কেট সেই লেভেলে লাগিয়ে যাবে, মানে কালকে হালকাই থাকবে, বাট পরশু অপরশু সেই লেভেলের মার্কেট থাকবে। তো চলো বন্ধুরা কাল পরশু অপরশু সব ডেলি তো আমার ব্লগিং আছে, তো ডেলি দেখাবো তোমাদেরকে। তো আর বেশি কিছু বলবো না, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো চলো আজের মতন আর বেশি কিছু বলবো না, চলো বাই।